আমরা এগুলো ভাইরাল করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। অনেকদিন থেকে এরকম রোড ভ্লগ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে একটু সুযোগ পেলাম বড় ভিডিও এডিট করার, এই জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করছি। আমরা সরাসরি চলে এসেছি হাসাইগাড়িতে। সাম্প্রতিক সময়ে হাসাইগাড়ি আমরা ভিজিট করেছি দুই দুইবার। হ্যাঁ, কারণ এত সুন্দর জায়গা, প্রথম দিন যখন এসেছিলাম তখন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, যে কারণে আমি এখানে কোনোরূপ ভিডিও করতে পারিনি। দু একটা ক্লিপ নিয়েছিলাম, রিল নিয়েছিলাম, সেগুলো শেয়ার করেছি। নেক্সট যখন এক সপ্তাহ পরে আবারও আসি এখানে, এখানকার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, নৌকার উপরে ভিডিও শেয়ার করেছি, ভাইরাল যে গাছ আছে তার ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই যে রাস্তার যে ভিউটা এটা কিন্তু শেয়ার করা হয় নাই। তো আজকের ভিডিওতে হাসাইগাড়ির যে রাস্তা রয়েছে, অর্থাৎ বিলের দুই পাশে বিল আর মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তার আশেপাশের যে সৌন্দর্য, মানুষজন, আশেপাশে দোকানপাট সবকিছু শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, আপনারা অবশ্যই জানাবেন আমার কন্টেন্টগুলো কেমন হয়। আমি কিন্তু আপনাকে আপনাদেরকে অসংখ্যবার বলেছি, আমি এই কন্টেন্টগুলো যখন তৈরি করি কোনোরূপ স্ক্রিপ্ট থাকে না। অনেকে আছেন না স্ক্রিপ্ট তৈরি করে নিয়ে ভয়েস ওভার করে, আমি কিন্তু সেটা করি না। আমার যেটা মনে হয় আমি সেটাই বলি, অর্থাৎ যেই জায়গায় যাই সেই জায়গা সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে এই কন্টেন্টগুলো তৈরি করা হয়ে থাকে। দেখুন, এই হাসাইগাড়িতে যারা এসেছেন এই সিজনে, কে কে এখানে এসেছিলেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই অঞ্চল থেকে কারা কারা আমার কন্টেন্ট দেখে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আচ্ছা, কথা বলতে বলতে তো একটা কথা বলাই হয় না, আসলে হাসাইগাড়ি কোথায়? যারা নতুন আছেন অনেকে হয়তো বা কমেন্ট করতে পারেন যে হাসাইগাড়ি বিলটা আসলে কোথায়। এটা হচ্ছে নওগাঁ জেলার ভেতরে এবং নওগাঁ সদর থেকে খুব বেশি দূরে না, আধা ঘন্টার মতো হয়তো বা সময় লাগবে আপনারা যদি অটোতে যান। প্রায় বারো থেকে তেরো কিলোমিটার বা চোদ্দো কিলোমিটারের মতো হবে দূরত্ব নওগাঁ থেকে সরাসরি আপনার হাসাইগাড়িতে যেতে পারবেন। গোস্তহাটির মোড়ে যদি আপনারা যান সেখান থেকে সরাসরি কিন্তু অটো পাবেন, এই অটোর মাধ্যমে আপনারা সেখানে সরাসরি যেতে পারবেন। তো আমরা যেহেতু এখানে দুই দুইবার ভিজিট করেছি, অনেক সুন্দর একটা জায়গা ছিল এবং আমাদের ভ্রমণ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং এখানকার অনেক ভিডিও ফুটেজই কিন্তু আছে, এখনও পর্যন্ত সব কিছু কমপ্লিট করতে পারি নাই, কারণ অনেক ভিডিও ফুটেজ আছে যেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই যে রোড ভিউটা আমি নিয়েছিলাম আমার অ্যাকশন ক্যামেরা থেকে, এবং আমরা কিন্তু ছিলাম সিএনজিতে। ওই দিন সিএনজি ভাড়া করে গিয়েছিলাম, আমার ফ্রেন্ড রাসেলের সিএনজি নিয়ে আমরা কয়েকজন এখানে গিয়েছিলাম। আমার সফর সঙ্গী কে কে ছিলেন নিশ্চয়ই আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তারপরে একটু বলতে চাই, রায়হান ছিলেন আমার সাথে, আমার সাথে ছিলেন রিমন ভাই, আমার সাথে ছিলেন নুর আলম ভাই, আমার সাথে ছিলেন সাইমন গ্রুপ, অর্থাৎ সাইমন ও তার বাবা ছিলেন। আমরা এই সবাই মিলে এখানে বেড়াতে গিয়েছিলাম এবং অনেক সুন্দর সময় কাটিয়েছি। শুধু তাই নয়, এখানে যাওয়ার পরে অনেক ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়েছে, সেই কন্টেন্টগুলো নিয়মিত কিন্তু আপলোড করছি। দেখুন কত সুন্দর ভিউ, আসলে এখানে না আসলে বুঝতেই পারবে না এত সুন্দর ভিউ। এবং এই জায়গাটা ভাইরাল হওয়ার পর থেকে প্রত্যেক বর্ষা সিজনে কিন্তু প্রচুর মানুষজন এখানে আসে। দেখবেন যে এমন হয় যে লম্বা জ্যাম হয়ে যায়, বিশেষ করে শুক্রবারে, এমনকি ছুটির দিনগুলোতে কিন্তু প্রচুর জ্যাম থাকে। যে কারণে আমরা করেছি কি, হাসাইগাড়িতে ঢোকার আগে, অর্থাৎ বিলে ঢোকার আগে যে জায়গাটা, সেখানে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজে আমরা গাড়ি রেখেছি যাতে করে আমরা খুব সহজে এখান থেকে এক্সিট হইতে পারি।
দেখুন, কথা বলতে বলতে আসলে সম্পূর্ণ রাস্তায় কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রাস্তার যে ভিউ আসলে কি বলবো, অসাধারণ। আমরা এখানে এসেছি যখন, তখন খুবই সময় সুন্দর কেটেছিল। যদিও আগের সপ্তাহে যখন এসেছিলাম প্রচণ্ড বৃষ্টি ছিল, যে কারণে আমি কাজ করতে পারি না। দেখুন এখানে নৌকাগুলো আছে, আপনারা এখানে আসলে কিন্তু নৌকায় চড়ে পুরা বিল কিন্তু ঘুরতে পারবেন। এখানে কিন্তু জনপ্রতি আপনাদের থেকে ভাড়া নেবে হয়তো বা পঞ্চাশ টাকা বা ষাট টাকা এরকম নিতে পারে। এমনকি যদি নৌকা রিজার্ভ করেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেও কিন্তু পাওয়া যায়। কখনো কখনো এই রেটটা আপ অ্যান্ড ডাউন করে, বিশেষ করে যখন ছুটির দিনে মানুষজন বেশি হয় তখন একটু রেটটা বাড়ে, এটা খুবই স্বাভাবিক। এই জন্য আপনারা অবশ্যই নেগোশিয়েট করে নেবেন যে কত টাকা তারা চায়। ওকে, নিয়ে আপনারা কিন্তু এই যে ভাইরাল গাছ আছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন, ড্রোন ফুটেজের মাধ্যমে শেয়ার করেছিলাম, সেই ভাইরাল গাছের কাছে যেতে পারবেন, ছবি উঠাতে পারবেন, নৌকায় কন্টেন্ট তৈরি করতে পারবেন। আসলে এখানে আসলে এত ভালো লাগবে বলাই বাহুল্য। আমার খুবই ভালো লেগেছিল, যে কারণে আমি দুই দুইবার এই জায়গাটা ভিজিট করেছি। ইনশাল্লাহ পরের বছরে আবার এখানে ভিজিট করব। যেহেতু বর্ষাকালে এখানে মানুষজন বেশি আসে, কারণ বর্ষার সময় এই বিলে পানি থাকে, অন্য সময়গুলোতে কিন্তু পানি তেমন একটা থাকে না, এই জন্য বর্ষাকালে প্রচুর মানুষ এখানে আসে। তো আমি চেষ্টা করছি আমার কন্টেন্টের মাধ্যমে সবাইকে একটু সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। এগুলো যদি আপনারা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমিও একটু উৎসাহ পাবো। অবশ্যই নেক্সট টাইমে ভালো ভালো কন্টেন্ট, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দিতে পারবো। এই জন্য অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমি আশা করছি। তো কথা বলতে বলতে আসলে ভিডিও শেষ পর্যায়ে এসেছি, জানি না আজকে ভিডিও কেমন হয়েছে। যদি ভালো হয় অবশ্যই কিন্তু আপনারা সেটা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ভালো যদি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন আপনাদের টাইমলাইনে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সবাই দেখতে পারবে আর আমার কন্টেন্টগুলো সম্পর্কে তাদেরও আইডিয়া আসবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে এসেছি।
খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।